শ্রীরামকৃষ্ণদেব অসামান্য রূপদক্ষ ছিলেন। তার মতো মূর্তি গড়তে বা মূর্তির বেশভূষা তৈরি করতে খুব অল্প মানুষই পারত। একদিন তিনি গঙ্গা থেকে ভালো মাটি নিয়ে এসে একটি খুব সুন্দর শিব মূর্তি তৈরি করে এক মনে পুজো করছিলেন। এমন সময় মথুরবাবু পিছন থেকে এসে মূর্তিটি দেখলেন। মূর্তিটি দেখে মথুরবাবু অবাক হয়ে গেলেন। শ্রীরামকৃষ্ণদেব মাটি দিয়ে তৈরি করেছেন ষাঁড়ের পিঠে বসে মহাদেব, হাতে ত্রিশূল ও ডমরু, চোখ দুটো ধ্যানে অর্ধনিমীলিত, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সাজসজ্জা একেবারে নিখুঁত। শ্রীরামকৃষ্ণদেব শিবের পূজায় গভীরভাবে নিমগ্ন। মথুরবাবু নিঃশব্দে অনেকক্ষণ পর্যন্ত এই মনোমুগ্ধকর দৃশ্য দেখলেন এবং যাবার সময় হৃদয়রামকে চুপি চুপি বলে গেলেন, পূজা শেষ হবার পর মূর্তিটি গঙ্গায় বিসর্জন না দিয়ে যেন তাকে দেওয়া হয়। তারপর পুজো শেষ হলে হৃদয় মূর্তিটি মামার কাছ থেকে নিয়ে মথুরবাবুর কাছে দিলেন। মথুরবাবু মূর্তিটিকে রানী রাসমণিকে দেখালেন। মূর্তির গঠন রানীমাকে মুগ্ধ করল। মাটির মূর্তি এত অনুপম সৌন্দর্য সচরাচর দেখা যায় না। শ্রী রামকৃষ্ণদেব যেভাবে একাগ্রতার সাথে মহাদেবের আরাধনায় নিমগ্ন ছিলেন, সেটাও মথুরবাবুর মনে রেখাপাত করেছিল। ছোটোখাটো আরও নানা রকম অভিজ্ঞতার ফলে মথুরবাবু ক্রমাগত শ্রীরামকৃষ্ণদেবের প্রতি অধিক আকৃষ্ট হয়ে পড়লেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, ইনি কোনো সাধারণ যুবক নন। কিভাবে শ্রীরামকৃষ্ণদেবকে মন্দিরের পূজকের আসনে বসাতে পারা যায় অনবরত সে কথা তিনি ভাবতে লাগলেন। এ যেন একজন ধরবার জন্য ব্যস্ত আর অন্যজন ধরা না দেবার জন্য সব সময় খুব সতর্ক। এইভাবে বেশ কিছুদিন চলল। তারপর অবশেষে ধরা দিতেই হলো। একদিন মথুরবাবু মন্দিরের সমস্ত কিছু দেখাশোনার জন্য জানবাজার থেকে দক্ষিণেশ্বরে এসেছেন। এমন সময় দূর থেকে শ্রীরামকৃষ্ণদেবকে তিনি দেখতে পেলেন। দেখে ওনাকে ডেকে পাঠালেন। শ্রীরামকৃষ্ণদেব খুব ভাবনায় পড়ে গেলেন। যাবেন কি যাবেন না ভাবছেন, কিন্তু কিছুই ঠিক করতে পারছেন না। ওই সময় হৃদয়রাম তার কাছেই ছিল। ঠাকুরের এই পালিয়ে যাওয়ার ব্যাপারটা হৃদয়ের খুব একটা ভালো লাগছিল না।
হৃদয়রাম মামাকে বললেন, মথুরবাবু যখন তোমায় ডেকেছেন তোমার যাওয়া উচিত, যেতে অস্বীকার করাটা মোটেই ভালো দেখায় না। শ্রীরামকৃষ্ণদেব তখন বললেন, গেলেই তো মথুরবাবু চাকরি নিতে বলবেন, তখন আমি কি করব? হৃদয়রাম মামাকে বুঝিয়ে বললেন, গঙ্গা তীরে এমন সুন্দর দেবতার স্থান, এখানে থাকতে পাওয়া তো সৌভাগ্য। তাছাড়া মথুরবাবু এবং রানীমা দুজনেই কত উদার এবং দয়ালু ব্যক্তি, ওনাদের কাছ থেকে কোনো দিন কোনোরূপ দুর্ব্যবহার আশঙ্কা করা উচিত নয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ঠাকুরের আরও কিছু কথা নিয়ে আসবো পরের দিন ভিডিওতে। ভালো থাকুন সবাই সব সময়।